কি ব্যাপার আম্মা, কেমন লাগে? সেই শিক্ষাটা আমিই তোমারে দিব। আম্মা, আপনি শরবত ফালাই দিতেছেন কেন? খান খান। কি ব্যাপার, সে কখন থেকে দেখতেছি আপনার মন খারাপ, আপনার কি কিছু হইছে? আর আমারে বিয়া করে কি আপনি সন্তুষ্ট হন নাই? আসলে আমরা তো গরিব, আপনারা তো তেমন কিছু দিতে পারে নাই। বুঝতে পারছি, এর জন্যই হয়তো আপনার মন খারাপ।
না না, তেমন কিছু না। আসলে হয়েছে কি, আমি এর আগে আরো তিনটা বিয়ে করছিলাম, কিন্তু আমার একটা বউ টিকে না। কিন্তু কেন টিকে না সেটাই তো বুঝি না। আমি তো মন স্থির কইরাই ফেলছিলাম আমি আর কোনোদিন বিয়ে করবো না, কিন্তু তোমারে দেখার পর, তোমার পরিবার দেখার পর আমি আর না করে থাকতে পারলাম না। আমি বিয়েটা করে ফেললাম। নরেন, তুমি আমারে কথা দাও, তুমি আমারে ছেড়ে যাবা না, কথা দাও তুমি আমারে।
না না, আমি চলে যাওয়ার জন্য আসি নাই। মেয়েদের কপালে বিয়ে একটাই হয়, আর সেটা আমার হইছে। আমি আপনার সংসারে খুব মন দিয়ে থাকবো, কখনোই আপনারে ছেড়ে যাব না।
সত্যি তো?
হুম।
তারিকুল কাকা মনে হয় আবার বিয়ে কইরা নিয়ে আইলো। যাই মমতা দাদির এই খবরটা দেই গে। এই খবর দিলে মমতা দাদি তাও বিশটা টাকা দিব, আমি তো হদাই খেয়ামু।
ঠিক আছে চলো।
দাদি, তারিকুল কাকারে দেখলাম বিয়া করে নতুন বউ নিয়ে আইতাছে। আর দাদি রাস্তার মধ্যে কি মিল, দুইজনে হাত ধইরা রাস্তার মধ্যে কথা কইতাছে। আমি এটা দেখাইলাম।
চিন্তা করিস না, মেয়া তো হইলো তিন মাস।
তিন মাস মানে?
আরে না তুই অতই বুঝবি না, তিন মাস ধরে তোর কাকারে কইতেছি আমি একা একা বাড়িতে কাজ কাম করা হারি না, তোর একটা বিয়া করে বউ নিয়ে আয়। সেই বিয়া করলো কিন্তু তিন মাস পরে।
দাদি তোমার এত সুন্দর একটা খবর দিলাম, তাহলে তুমি আমার বিশটা টাকা দিবা না?
হুম, বিশ টাকা দিব তো, দিমু দিমু দিমু। এই যে আমার পায়ে কি সুন্দর এক জোড়া জুতা আছে, এই জুতা দিয়ে তোরা দেবো শালা দালাল। জেনে হেনে এনে ঘুষ খাবার চাস, আমি তার ঘুষ দেই না ব্যক্তি, হারামজাদা।
আমার মা সালাম করো।
ও, এইবার বুঝতে পারছি এই বাড়িতে বউ টিকে না কেন। তবে শাশুড়ি আম্মা, আপনি যদি হন বাঘা কচু, তাইলে আমিও বাঘা তেঁতুল।
বউড়ার মনের ভিতরে কত শ্রদ্ধা ভক্তি, সেই যে আমার সেলাম করবার বইছে, এখন পর্যন্ত উঠার খবর নাই। বৌমা, তুমি আমার পায়ে না, তোমার ভিতরে যে সুন্দর আচার ব্যবহার, তুমি তো আমার বুকে জায়গা পাবা। আও মা, তুমি আমার বুকে আও।
আসলে আম্মা, আমার তো আসলে নিজের মা নাই, আপনি আমার নিজের মা। শুনেন আম্মা, আপনি যদি ভাইবা থাকেন আরো তিনটা বউয়ের মতো আমি ওই বাড়ি থেকে চলে যাবো, সেটা আপনি ভুল ভাবছেন। আমি কিন্তু আর দশটা মেয়ের মতো না, এই সংসারে আমি থাকতে আইছি, যাইতে না।
চুপ কর হারামজাদি, তুই কি মনে করছিস তুই আমার পায়ের মধ্যে পড়া দিছস? আমি যদি এক বাপের বেটি হয়ে থাকি তাহলে ওই তিন তিনটা বউর মতো তোরও বেড থেকে তারা মন। বৌমা, তোমার এত সুন্দর আদর ভালোবাসা রেখে আমার মনটা একবারে বইরা গেছে, তাই না বাবা? দেখ, এইটা হইছে বউর মতো বউ, শাশুড়ির প্রতি কত যত্ন।
যাক, আমার মনে হয় মার যাই করুক এইভাবে রেখে দিতে পারবো না, এইভাবে ঠিকই টিকবো। যুদ্ধ শুরু হয়ে গেছে, এই যুদ্ধই তো দেখতে চাইতেছিলাম।
কি ব্যাপার মা, তোমার চোখে পানি?
তুই চিন্তা করিস না বাবা, আজকে যে আমার চোখে পানি দেখতেছস এটা দুঃখের পানি না, বড় আনন্দের পানি। এর আগে তিন তিনটা বউ বাড়িতে বিয়ে করে নিয়ে আইসস, তোর এই বউর মতো আমার কোনো বউই ভালোবাসে নাই, তাই আনন্দে আমার চোখের মধ্যে পানি আইতেছে। বৌমা, আমি আসলেও খুব খুশি হয়েছি।
আম্মা, আমি যেহেতু এই বাড়িতে আইসা পড়ছি, এখন আপনার আর কোনো কষ্ট নাই। চলেন ঘরে চলেন। ও ঠিক আছে আম্মা। কি ব্যাপার আম্মা, কেমন লাগে? শাশুড়ি আম্মা, আপনি যদি চলেন ডলে ডলে, আমি চলি পাতায় পাতায়। আপনারা কিভাবে শিক্ষা দিতে হইব ওই প্রস্তুতি নিয়েই আমি আসছি। আসেন।
ওই বললে বললে ওই বললে বললে যাই, এই খুশি খবরটা আমি ওর বান্ধবী আর বন্ধুকে দিয়ে আহি। ওই কি মজা কি মজা।
বিমা না আসে না কে?
সত্যি বলছো, কতক্ষণ ওয়েট করা যায় একটা মানুষের জন্য? হুম, অনেক দেরি হয়ে গেল। আরে বিমু, তোর মন খারাপ কেন?
বান্ধবী, বান্ধবী, আরে বান্ধবী, আজকে আমার মন খারাপ না, আজকে তো আমি মহা খুশি, অনেক খুশি।
কি হয়েছে আগে বল।
আরে শুন, আমাগো বাড়িতে না তারিকুল ভাই বিয়া করে নতুন ভাবি নিয়ে আইছে। তুই তো জানোসই আঙ্গো মার জ্বালা এর আগে তিনটা ভাবির মধ্যে একটা ভাবিও টিকতে পারে নাই, কিন্তু এই ভাবি যেমন সুন্দরী তেমন প্রতিবাদী। আমার মনে হয় কি এই ভাবিটা টিকে যাবো।
এই খুশির কাজে তুই আজকে আমাকে ট্রিট দিবি, তাই না রে?
ট্রিট দিব? আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
মা কনে গেলা তুমি? আরে মা আবার এখন কি হইলো, মন বেজার করে ওই জায়গায় বসে রয়েছে। যাই তো। মা, মা তোমার আমি পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতাছি, তুমি এখানে মন বেজার করে বসে রয়েছো কে মা? কি হয়েছে তোমার?
কো আমার তো কিছুই হয় নাই।
বুঝছি, তুমি আমার কাছে কিছু লুকাইতাছো। মা সত্যি করে কও তো, তোমার তারিকুল ভাইয়ের নতুন বউ কিছু কয় নাই তো?
আরে ধর পাগলি, আমার একটা কিছু কয়ে যাব, আমি কি কমে ছাড়ুই না প্লেয়ার নাকি?
তাহলে তুমি মন বেজার করে বসে আছো কেন? কও আমারে।
আরে যা, সব কথা কি তোর কর নাকবো নাকি?
বুঝছি, তোমারে নিশ্চয়ই ওই তারিকুল ভাইয়ের বউ কিছু কইছে তাই না? শোনো মা, আমিও তোমার পেটের মাইয়া, আমি ওই মহিলারে এমনি এমনি ছাইড়ে দেবো না। আমার মায়ের মন খারাপ এটা তো আমি সহ্য করতে পারবো না তাই না? আমি যাইতাছি, ওই মহিলারে কিভাবে জাত করতে হয় সেটা আমার জানা আছে।
না না মা সাবধান, তুই গুলো ধার কাছে যাবি না।
কে?
কে তুই ওটা বুঝবি না, তার কাছে গেলেই তো বুঝবি। তোর যাবার নিকে না করছি, তুই যাবি না।
শোনো মা, তুমি আমারে যতই ফিরাও আমি তোমার কথা শুনতাছি না, আমি এক্ষুনি যাইতাছি।
যা, মায়ের কথা তো শুনলি না, এবার গেলেই বুঝবি। কেমন ডাইনি।
সত্যি করে কর, তুই আমার মারে কি বলছস? আমার জ্ঞান হওয়ার পরে আমি কোনোদিনও দেখিনি আমার মায়ের মন খারাপ, আর তুই এই বাড়িতে আসার পরেই আজকে প্রথম দেখলাম আমার মা মন খারাপ করে বসে আছে। সত্যি করে বল।
দেখো, আমার আমি কিছুই বলি নাই, কিন্তু আমার মনে হইতাছে জন্মের পর থেকে মা বাপ সন্তানরে যে শিক্ষা দেয় ওই শিক্ষাটা তুমি পাও নাই। কারণ আমি তোমার বড়, তোমার ভাবি হই সম্পর্কে। আমার চুল ধরার আগে তোমার একটাবার ভাবা উচিত ছিল যে আমি তোমার বড় ভাবি হই। তোমার মা যেহেতু তোমার এই শিক্ষাটা দেয় নাই, সেই শিক্ষাটা আমিই তোমারে দিব। আজকে তুমিও বুঝবা যে এই বাড়িতে কে আসছে। তুমি আর তোমার মা মিলা এর আগে তিন তিনটা বউ এই বাড়ি থেকে বের করছো। ভাইবো না আমিও তাদের মতো। একটা কথা কান খুলে শুনে রাখো, সংসার থেকে সবাই চলে যেতে আসে না, আমি আসছি এই সংসার গড়তে। বিন্দু পরিমাণ বাধা দিলে তোমারে আর তোমার মারে একদম জ্যান্ত পুইটা ফেলমু,
আগেই তো কইছিলাম যে তুই যাইস নে, এখন বুঝ কত ধানের কত চাইল। তোর পিছে যাই আমি গুতা রাখতে খাবার চাই না। চাচা আপন জান বাসা।
হ্যাঁ বন্ধু। না না রাগ করিস না বন্ধু, আসলে বিয়েটা করে ফেললাম। না না বউ এমনি লক্ষ্মী আছে। এক কাজ করিস, সময় করে চলে আসিস। আচ্ছা আমি বাসায় আসলাম তো, চলে আসিস।
পুইটা ফেলমু। লতা, লতা আমার ছাড়ো, আমার লাগতেছে। দেখো আমি এই সংসার থেকে চলে যেতে আসি নাই, এই সংসারটা আমি সুন্দরভাবে গুছাইতে আসছি। আমি তোমার ভাইরে খুব ভালোবাসি। ছাড়ো লতা, আমার লাগতেছে লতা, আমি এই সংসার থেকে কোথাও যাবো না, ছেড়ে দাও।
ভাবি আপনি
আহ, আমার লাগতেছে লতা।
লতা, তোর এত বড় সাহস, তোর ভাবির গায়ে তুই হাত তুলছস? এই কারণেই তো, এই কারণেই আমাদের বাড়িতে কোনো বউ থাকে না। এবার বুঝতে পারছি, তোর কারণে, তোর কারণে এই বাড়িতে বউ থাকে না।
না না ভাইয়া, আমি তো কিছু
চুপ, আবার মিথ্যা কথা বলতেছস? চুপ, এখান থেকে যা, যা বলতেছি।
ভাইয়া।
ওর সাথে
নরিন, তোমার তো কোথাও লাগে নাই?
না
আসলে আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে তো বিশ্বাসই করতাম না। জানো, আমার চোখ খুলে গেছে। এই বাড়িতে বউ টিকে না কেন এবার আমি বুঝতে পারছি। নরিন, এই কয়দিন তোমার উপরে অনেক অত্যাচার হয়েছে তাই না? তুমি এই অত্যাচার সহ্য কইরা যে এই বাড়িতে ঠিক রইছো, এর জন্য আমি চিরকৃতজ্ঞ নরিন তোমার কাছে।
না না, আপনি এই কথা কইেন না। এই বাড়িতে আসার আগে আমি আপনার কাছে কথা দিছিলাম, সারা জীবন আমি আপনার পাশে থাকবো। শত কষ্ট হইলেও আমি এই বাড়ি থেকে যাব না। আমি শুধু আপনার ওয়াদা রাখছি।
ঠিক আছে, ঘরে চলো।
এই যে বাবা দাঁড়াও,
কি
তারকুল গো বাড়ি কোনটা?
তারিকুল গো বাসা? কোন তারিকুল? আমার গ্রামে তো তারিকুল দুইটা, একটা বয়স্ক তারিকুল আর একটা জোয়ান তারিকুল।
জুয়ান তারকুল কিছুদিন আগে বিয়ে করছে।
ও তারিকুল আঙ্কেল গো বাসা, ওই দোকানের দুই বাড়ি পরেই তারিকুল আঙ্কেল গো বাসা।
ঠিক আছে বাবা যাও, কষ্ট দিলাম কিছু মনে করো না।
আরে না।
মানহীন,
বাবা, বাবা, বাবা তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা, তুই কেমন আছ?
বাবা আমি খুব ভালো আছি, বিশ্বাস করো। এই পরিবারের সবাই আমার খুব আদর করে। আমি যে একজন গরিবের মেয়ে এটা কখনোই আমারে বুঝতে দেয় না বাবা। সবাই আমারে খুব ভালোবাসে।
মারে তোর কথা হইলাম খুব ভালো লাগলো, তুই সুখী আছ তা আমিও সুখী। তোর মা আমি দেরি করে হাম না, আমি ব্যান নিয়ে এলাকা একটা খেপ নিয়ে আইছি, তোমার ধান না বোকা চিন্তা ভাবনা করলাম এই নাইছি যখন মেয়েটা দেখে যাই।
বাবা তুমি এগুলো কি কইতাছো? এতদিন পরে তুমি আমার বাড়িতে আইছো, এখনই চলে যাবা? না না, তুমি আজকে থাকো।
না রে মা, আর দিলাম হমনি।
বাবা আসছো যেহেতু তোমার এক গ্লাস শরবত হইলেও খাই যাইতে হবো। চলো
শরবত খাওয়াইবা, খাওয়াইতাছি।
বসো, আমি তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে গেছি।
আল্লাহ।
মা, তুমি এখানে বসে বসে পান খাইতেছো, ওদিকে কোনো খবর কি রাখছো?
হুম, কি
কি আবার, ভাবির দল তো মনে হয় ভারী হয়ে গেল।
ও মা, এটা আবার দল বাড়ি আর কি দেখলি?
আরে মা, ভাবির সাথে এখন আবার তার বাপও এসে পড়ছে এই বাড়িতে। আবার শুনলাম তার নাকি শরবতও বানাই খাওয়াইবো।
শরবত? শরবত তো ওর বাপের মুখ পর্যন্ত যাবই না। ও বানাইয়া শরবতটা নেওয়া মাত্রই আমি খাই আলাম।
হুম, শরবত খাবেন তাই না? আপনাদেরকে আজকে আমি এমন শরবত খাওয়ামো যা সারা জীবন মনে রাখবে।
এই না হলে আমার মা। ঠিক আছে, তাও আমি পান্ডাই পরে খাই, শরবতটাই আগে খাই।
এই যে বাবা নাও, শোনো তুমি শরবতটা খাও, আমি তোমার জন্য নাস্তার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে মা,
বিয়াই বইলা কথা, এই না হইলে রোমান্টিক। সুন্দর করে বিয়াই নাকি কোনে একটু বইয়া গল্প গুজব করবেন, তারপরে তো এই শরবতের মধ্যে মুখ দিবেন। আসলে আপনাদের ভিতরে না কোনো রোমান্টিক নাই। আচ্ছা মেয়ে তো ছোট মানুষ, কেমন না কেমন করে শরবতটা বানাইলো, আমি আগে একটু খায় চেক করে দেই, তারপর আপনাদের দিতেছি। দেই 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 দেই।
যাক, ঘুঘু তাইলে এবার ফাঁদে পড়ছে। আম্মা আপনি শরবত ফালাই দিতেছেন কেন? খান খান। আম্মা বিশ্বাস করেন আমি যে কত খুশি হইছি, আপনি আমার বাপের কাছ থেকে ইয়ার্কি করে শরবত নিছেন। বিশ্বাস করেন আম্মা, আমি খুব খুশি হইছি। আম্মা আপনি যে শরবতটা খাবেন এটা তো আমি আগে থেকেই জানতাম, তার জন্য না মরিচের পরিমাণ একটু বেশি দিছি, আর সাথে না লবণও দিছি যাতে আপনার খাইতে কোনো অসুবিধা না হয়। আম্মা খান, বেশি করে খান, খান খান, গিলেন আম্মা, গিলেন গিলেন না আম্মা। শরবত খাওয়ার মজা আপনি এখন বুঝতেছেন তো? আমার বাপের হাত থেকে শরবত নিয়ে খাইছেন আম্মা, গিলেন।
নরেন,
আম্মা খান খান, এই তো আম্মা খান, শরবত খান।
আপনি তোমরা সবাই এই জায়গায়? মা খাও, তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছে, খাও
হ্যাঁ
আসলে বাবা সব শরবত না আমার দিকে তাই নাই, এতদিন পরে তো শ্বশুর আমার বাড়িতে এসে শরবত না হয়তো শ্বশুরই খাই।
না না আম্মা, আপনি এই শরবতটা খান, আমি বাবারে আবার শরবত বানিয়ে দিতেছি। খান আম্মা, খান খান খান। আরে
খাও মা খাও, আব্বার আবার বানাই দিব নি। কেমন আছেন?
খান আম্মা খান।
আলহামদুলিল্লাহ। বাবা তুমি কেমন আছো?
আম্মা কি হইলো?
আলহামদুলিল্লাহ।
তোরা কথা কয়।
আম্মা আম্মা।
কি ব্যাপার?
ও মা গো, ও মা গো, ও মা গো, ও আ আ আ ও মা গো।